আপনি কি জানেন mobile number, PDF, SMS, Facebook বা ইউটিউব লিঙ্ক, এমনকি লোকেশনের জন্যও কিউআর কোড বানানো যায়? আজকের এই ভিডিওতে শিখবেন কিভাবে খুব সহজে এগুলো দিয়ে কাস্টম কিউআর কোড তৈরি করবেন একদম ফ্রি ও ঝামেলা ছাড়া। প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। সার্চ অপশনে গিয়ে সার্চ করতে হবে TQRCG। আপনাদের সুবিধার্থে লেখাটি স্ক্রিনে দিয়ে দিলাম। প্রথমে যে ওয়েবসাইট লিঙ্কটি আসবে সেটির মধ্যে ক্লিক করে সাইটটি ওপেন করে নিন। একটু স্ক্রল করলে দেখবেন ট্র্যাক your scans অপশনটি চালু করে দিন। তারপরে সাইন আপ ফর ফ্রি, এখানে আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। অ্যাকাউন্টটি আপনি খুব সহজেই আপনার জিমেইল দিয়ে লগ ইন করতে পারবেন। অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে এইরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কোন বিষয়ে কিউআর কোড বানাতে চাই সেগুলো। এক নম্বরে link, PDF, multi URL, file, আমরা এগুলো দিয়ে কিউআর কোড তৈরি করতে পারবো। আমরা যেহেতু ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে একটি কিউআর কোড তৈরি করব, সেহেতু আমি একটি লিঙ্ক কপি করে রেখেছি আগে থেকেই।
লিঙ্কটি পেস্ট করে দিব, তারপর নেক্সটে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যেই আমাদের কিউআর কোডটি তৈরি হয়ে গেছে।
আমরা চাইলে কিউআর কোডের কোডেক আইকন চেঞ্জ করতে পারি। তারপর নিচে সেভ অপশনে ক্লিক করে কিউআর কোডটি সেভ করে নিলেই দেখবেন সুন্দর একটি কিউআর কোড তৈরি হয়ে গেছে। কিউআর কোডটি ডাউনলোড করে ব্যবহার করুন যে কোনো কাজে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। এমন নিত্য নতুন সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।